আবারও বৈশ্বিক উত্তেজনা শুরু হয়েছে হরমুজ প্রণালীতে। ইরান ও ওমানের মাঝখানে অবস্থিত এই সংকীর্ণ হরমুজ প্রণালীতে এখন মার্কিন রণতরীর পাশাপাশি অবস্থান করছে ইরানের নৌবহর। বিশ্বের বিশ শতাংশ জ্বালানি তেল সরবরাহের প্রধান পথ হরমুজ প্রণালীতে সরাসরি গোলাবর্ষণ ও নৌমহড়া শুরু করেছে ইরান। এক ফেব্রুয়ারি থেকে দুই দিনের এই লাইভ ফায়ার নৌমহড়া ঘিরে পারস্য উপসাগর জুড়ে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। তবে ইরান এমন এক সময়ে নৌমহড়া শুরু করেছে যখন ইরান উপকূলের কাছে অবস্থান নিয়েছে যুক্তরাষ্ট্রের বিমানবাহী যুদ্ধজাহাজ ইউএসএস আব্রাহাম লিঙ্কন, সঙ্গে আছে আরও তিনটি ডেস্ট্রয়ার বা ধ্বংসকারী যুদ্ধজাহাজ। ইরান ও ওমানকে আলাদা করা সামুদ্রিক পথ হরমুজ প্রণালীটি সরু হলেও নৌ চলাচল করে অনেক বেশি। সংবাদ মাধ্যম বিবিসির তথ্য মতে এখানে সামান্য ভুল পদক্ষেপও বড় সংঘাতে রূপ নিতে পারে বলে মনে করেন বিশ্লেষকরা। ফলে এই প্রেক্ষাপটে ইরানের মহড়াকে সামরিক শক্তি প্রদর্শন হিসেবেই দেখছেন পর্যবেক্ষকরা। যদিও তেহরান বলছে নিজেদের জলসীমা এবং নিরাপত্তা নিশ্চিত করতেই এই অনুশীলন, তবে বাস্তবে এটি যুক্তরাষ্ট্রের উপস্থিতির বিরুদ্ধে স্পষ্ট বার্তা হিসেবে মনে করা হচ্ছে। এদিকে দমে নেই ট্রাম্প প্রশাসনও। মহড়ার ঘোষণার পরই ইরানকে কড়া সতর্কবার্তা দিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন সেন্ট্রাল কমান্ড বলছে, এই অঞ্চলে মার্কিন বাহিনী, বাণিজ্যিক অংশীদার বা বাণিজ্যিক জাহাজের কাছে এই মহড়া অনিরাপদ ও অপেশাদার আচরণ। এটি সংঘর্ষ আরও উস্কে দিতে পারে এবং গোটা অঞ্চলকে অস্থিতিশীল করে তুলতে পারে। বিশেষ করে মার্কিন যুদ্ধজাহাজের ওপর দিয়ে ইরানি ড্রোন বা বিমান উড়ে যাওয়া কিংবা স্পিডবোটের বিপজ্জনক গতিবিধি সহ্য করা হবে না বলেও হুঁশিয়ারি দিয়েছে মার্কিন বাহিনী। এদিকে পাল্টা অবস্থান নিয়ে আবারও যুক্তরাষ্ট্রকে কড়া বার্তা দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেছেন, ইরানে হামলা হলে তা শুধু দ্বিপক্ষীয় সংঘর্ষে সীমাবদ্ধ থাকবে না, বরং শুরু হয়ে যেতে পারে আঞ্চলিক যুদ্ধ। খামেনির অভিযোগ, যুক্তরাষ্ট্র ইরানের তেল ও গ্যাস সম্পদ দখলের লক্ষ্যেই চাপ বাড়াচ্ছে। একই সঙ্গে ইরান ইঙ্গিত দিয়েছে, যে কোনো আগ্রাসনের জবাবে তাদের প্রতিক্রিয়া হবে কার্যকর ও প্রতিরোধমূলক। এদিকে মধ্যস্থতার চেষ্টা চালিয়ে যাচ্ছে তুরস্ক ও কাতার। সীমিত হামলাও বড় আঞ্চলিক যুদ্ধে যেন রূপ না পায় সেই চেষ্টাই করছে তারা। কিন্তু পেন্টাগন জানিয়েছে, হাজার হাজার মার্কিন সেনা এখন ইরানকে ঘিরে অবস্থান করছে। সব মিলে একদিকে মার্কিন অবরোধ আর অন্যদিকে ইরানের অনড় অবস্থান পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে এক পক্ষের সামান্য ভুল পদক্ষেপই এক দীর্ঘমেয়াদী ধ্বংসযজ্ঞের দিকে ঠেলে দিতে পারে পুরো মধ্যপ্রাচ্যকে। সাদিয়া ইয়াসমিন, প্রথম আলো।